মোমো আমাদের সবার খুবই প্রিয় একটি স্ট্রিট ফুড। আর এই শীতের সন্ধ্যায় ঘরে যদি গরম গরম মোমো তৈরি করে নেওয়া যায় তাহলে শীতের সন্ধ্যাটা পুরোই জমে যায়। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাচ্ছি চিকেন মোমো। খুবই সহজ পদ্ধতিতে আজকের এই রেসিপিটি শেয়ার করছি। যারা কখনো মোমো তৈরি করেননি আজকের এই রেসিপিটা ফলো করে পাঁচ টাইমে পারফেক্ট মোমো বানিয়ে নিতে পারবেন। আজকের এই রেসিপিতে মোমো খাওয়ার জন্য চিলি অয়েলটাও আমি তৈরি করে দেখাবো। চো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, নতুন আছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে আমি নিত্যদিনের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে চলুন মূল রেসিপিটা শুরু করি। মোমো তৈরি করার জন্য ফার্স্টে আমি মোমোর বাইরের আবরণটা তৈরি করে নেব। সেজন্য নিয়ে নিলাম হাফ কাপের একটু বেশি ময়দা, সাথে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ উঁচু করে কর্নফ্লাওয়ার। অর্থাৎ যতটুকু পরিমাণে ময়দা নেবেন তার অর্ধেক পরিমাণে কর্নফ্লাওয়ার নিতে হবে, তাহলে মোমো তৈরির ব্যাটারটা পারফেক্টলি রেডি হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন ফুটন্ত গরম পানি দিয়ে আমি একটা ডো বানিয়ে নিচ্ছি। পানিটা অবশ্যই একেবারে দেবেন না, অল্প অল্প পানি দেবেন আর মিশাতে থাকবেন। এটা অবশ্যই ফুটন্ত গরম পানি দিয়ে ডোটাকে তৈরি করবেন, এতে করে আপনি পারফেক্টলি মোমোটা শেপ দিতে পারবেন। ডোটাকে এমনভাবে মাখাবেন কিছু পরিমাণে ময়দা শুকনা থাকবে আর কিছু পরিমাণে ময়দা ভেজা থাকবে। ঠিক এভাবে টেক্সচারে বানালে আপনার ডোটা পারফেক্ট হবে। আর মোমোটা যখন স্টিম করবেন তখন আর মোমোগুলো ভেঙে যাওয়ার কোনো চান্স থাকবে না। দেখুন মোমোর ডোটা সম্পূর্ণ রেডি। এখন আমি একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট। এখন আমি মোমোর পুরটা রেডি করে নেব। এখানে আমি একটা মুরগির ব্রেস্টের এক পার্টকে আমি কিমা করে নিয়েছি। তবে কিমাটা করার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন একটু যেন দানা দানা থাকে। একেবারে মেল্ট হয়ে গেলে চিকেনটা আপনার পুরটা কিন্তু স্টিকি হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ কাঁচা জাল কুচি, দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, আর দিচ্ছি এক টেবিল চামচ গ্রেট করা রসুন, হাফ টেবিল চামচের একটু বেশি গ্রেট করা আদা, এক টেবিল চামচ উঁচু করে দিয়েছি সয়া সস আর পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝে শুনে দেবেন, কারণ সয়া সসে কিন্তু লবণ দেওয়া থাকে। এখন সব উপকরণ মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে আমাদের মোমোর পুরটা। মোমো বানানোর পুরটা সম্পূর্ণ রেডি। এখন আমি একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ ঘি, এটাকে মেল্ট করে পুরের মধ্যে দিয়ে দেব। এতে করে মোমো খাওয়ার সময় সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটারও ইউজ করতে পারেন। হাতের কাছে যদি ঘি বাটার কোনোটাই না থাকে তাহলে সয়াবিন তেলটা ইউজ করতে পারেন। এখন আমি পুরটাকে রেডি করে রেস্টে রেখে দেব। আর অন্যদিকে নিয়ে নিচ্ছি সেই রেডি করে রাখা ডোটা। দেখুন পনেরো মিনিট পর ডোটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এখন আমি এখান থেকে লিচি কেটে নেব তিনটা, মানে আমি একটা বড় সাইজের রুটি কেটে সেখান থেকে একটা মেজারমেন্টের কাপ দিয়ে লুচিগুলো কেটে নেব। আপনারা চাইলে পুলি বানানোর জন্য আমরা যেরকম ছোটো ছোটো করে রুটি বানিয়ে নিই বা লুচি বানিয়ে নিই সেরকমভাবেও লুচিগুলো বানিয়ে নিতে পারেন। তবে আমার মতো করে একটা বড় সাইজের রুটি বানিয়ে সেখান থেকে মেজারমেন্ট কাপের একটা খাপ দিয়ে বা ডাকনা দিয়ে আপনারা লিচিগুলো বা লুচিগুলো কাটিয়ে নিতে পারেন। এতে করে কিন্তু কাজটা সহজ হয়। দেখুন আমি একটা দু থেকে তিনটা লিচি কেটে নিয়েছি। এখন একটা বড় সাইজের রুটি বানিয়ে নেব। রুটিটা বানানোর পর দেখতে পাচ্ছেন আমি একটা খাপের সাহায্যে লুচিগুলো কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু লুচিগুলো কাটা হয়ে যায়। সেম পদ্ধতি ফলো করে আমি সমস্ত লুচিগুলো বানিয়ে নিয়েছি। আমি একটা লুচি নিয়ে কাছ থেকে দেখায় দিচ্ছি আপনাদের রুটির টেক্সচারটা কীরকম হবে। ঠিক এভাবে বানাবেন, একটু মোটাও না আবার বেশি পাতলাও না, মোটামুটি সাইজের করে আপনারা রুটিগুলো বানিয়ে নেবেন, তাহলে আপনারা পারফেক্টলি মোমোগুলো শেপ দিতে পারবেন। রুটি যদি বেশি মোটা হয়ে যায় তাহলে মোমোর শেপ দিতে গেলে শেপটা পারফেক্টলি হবে না। মোমোর মধ্যে যতগুলো শেপ আছে তার মধ্যে আমার এই শেপটা কিন্তু খুব বেশি সহজ মনে হয়। দেখতে পাচ্ছেন আমি খুব সহজে কিন্তু মোমোগুলো বানিয়ে নিচ্ছি। একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে মোমো বানিয়ে নিচ্ছি খুব সহজে। একদম হাতের উপরেই কিন্তু মোমোর শেপটা দিয়ে যায়। এরকম কুচি কুচি করে করে কিন্তু একটু লাগিয়ে দিলেই হয়ে যায়। একটু লক্ষ্য করে দেখুন। দেখুন আমি শর্টকাটের ভিতরে কিন্তু একটা মোমো বানিয়ে নিয়েছি। সেম পদ্ধতি ফলো করে আমি সব মোমোগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে পাঁচ টাইমে কিন্তু এই মোমোর শেপটা বানিয়ে নিতে পারবেন। এখন মোমোগুলোকে শর্টকাটের মধ্যে আমি ইউনিকভাবে স্টিম করে দেখাবো। অনেকেই কিন্তু গরম পানিতে ভাপ দিয়ে স্টিম করেন, আমি একদম কড়াইতে কীভাবে স্টিম করা যায় সেই পদ্ধতিটা দেখাবো। ফার্স্টে একটা কড়াই চুলাতে দিয়ে প্রিহিট করে নেবেন, তারপরে হাফ টেবিল চামচের মতো তেল দিয়ে ব্রাশ করে দেবেন। তারপর তেলটা দিয়ে যখন কড়াইটা গরম হয়ে যাবে তখন একটা একটা করে মোমো বসিয়ে দেবেন। তারপর ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট জাল করার পর দেখতেই পাবেন এরকম লালচে হয়ে আসছে। ঠিক তখনই হাফ কাপের মতো পানি আপনি উপর থেকে দিয়ে দেবেন। মোমো যদি এরকমভাবে স্টিম করেন খুব সহজে কিন্তু স্টিম হয়ে যায় বা সিদ্ধ হয়ে যায়। জাকার সাহায্যে গরম পানি ভাপ দিয়ে সেভাবে যদি করতে চান অনেকটা সময় লেগে যায়। আপনারা চাইলে বাসায় মেহমান বসায় রেখে এভাবে খুব সহজে মোমো বানিয়ে স্টিম করে কিন্তু উপস্থাপন করতে পারেন। পানিটা দিয়ে আমি দশ মিনিট জাল করছি। দেখুন খুব সহজে কিন্তু মোমোগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চিলি অয়েলটা বানিয়ে নেব। সেই জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি এক চামচ চিলি ফ্লেক্স, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ গ্রেট করা রসুন, আর দিয়ে দিয়েছি হাফ কাপের মতো সয়াবিন তেল। একদম ফুটন্ত তেলটা ইউজ করবেন, এতে করে কিন্তু চিলি ফ্লেক্স আর রসুনটা খুব সহজে সিদ্ধ হয়ে যায় গরম তেলে। এখন এটাকে মিশিয়ে হালকা পরিমাণে ঠান্ডা করে নেবেন। চিলি অয়েলটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ লেবুর রস।
আপনারা চাইলে এখানে ভাজা সাদা তেলও ইউজ করতে পারেন। এখন সব উপকরণ মিশিয়ে নিলেই হয়ে যাবে আমাদের চিলি ফ্লেক্স রেডি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মোমোগুলো সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে কিন্তু চিলি ফ্লেক্সটাও রেডি। এখন গরম গরম মোমো চিলি ফ্লেক্সে ডুবিয়ে মুখে দিয়ে স্বাদ নেওয়ার পালা। শীতের সন্ধ্যায় এরকম গরম গরম মোমো হলে কিন্তু শীতের সন্ধ্যাটা একেবারে জমে যায়। এই মোমোটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আপনারা চাইলে বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। আমার একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, এই শীতের সিজনে গরম গরম এই মোমোটা একবার হলেও ট্রাই করবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আমি একটা চামচের সাহায্যে একটা মোমো ভেঙে দেখাচ্ছি ভিতরের পুরটা কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ পারফেক্ট একটা মোমো। আপনারা বাসায় ট্রাই না করলে বুঝবেন না এর স্বাদটা, স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি ভিতরের পুরটা অসম্ভব জুসি হয়েছে, একটুও কিন্তু স্টিকি হয়নি। এভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে আপনারা যদি বাসায় ট্রাই করবেন আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। আশা করছি আপনাদের কাছে আজকের রেসিপিটাও বরাবরের মতো অনেক বেশি সহজ মনে হয়েছে। এই মোমো রেসিপিটা বাসায় ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের মোমোটা খেতে কেমন হয়েছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।